প্রথমত এই মেশিনটার নাম কি আপনি জানেন, বলতে পারবেন যে এই মেশিনটার নাম কি?
জি না।
এটা হচ্ছে কফি মেশিন বা আমরা এসপ্রেসো মেশিন বলে থাকি। হ্যাঁ, আচ্ছা, প্রথমত কফি মেশিনের কিছু তিনটা ধাপ থাকে। টোটাল কয়টা ধাপ থাকে? তিনটা ধাপ।
তিনটা।
প্রথমত হচ্ছে গিয়ে মিল্ক স্টিম করা। মিল্ক কি করা? স্টিম করা।
স্টিম করা।
দ্বিতীয় হচ্ছে হট ওয়াটার। দ্বিতীয় কি?
Hot water.
তিন নম্বর হচ্ছে এসপ্রেসো ক্যালিব্রেশন। তিন নম্বর কি? Espresso calibration. তাহলে আপনাকে জিজ্ঞাসা করতে পারে টোটাল মেশিনের কাজ কয়টা? তিনটা।
তিনটা।
প্রথম কি? Steam wand, hot water, espresso calibration.
Steaming, hot water আর হলো espresso ক্যালিব্রেশন।
Espresso calibration. আচ্ছা, তারপরে এই যে উপরে যে জায়গাটা দেখতেছেন, আমরা কাপগুলো রাখছি, কাপগুলো তাপমাত্রায়
হুম।
আচ্ছা আমি পরে ফোন দিই, আচ্ছা আইতো।
আছে বা গরম আছে, এই কাপটাকে কি বলে আপনি বলতে পারবেন? এটাকে কি বলে?
আচ্ছা
এটা হচ্ছে কাপ ওয়ার্মার। এটা কি?
Cup
cup warmer. আচ্ছা, তারপরে দ্বিতীয়ত এই যে বাটনগুলো দেখতেছেন, যে বাটনগুলো আছে, এই বাটনগুলোর নাম কি বলতে পারবেন কি?
হুম। একটা হটের এই কফি মনে হয়।
পুরোটাকে বলে হচ্ছে গিয়ে শর্ট বাটন। পুরোটাকে কি বলে? short Button.
Short button.
আবার অন্য অন্য মেশিনের মধ্যে এখানে এরকম বাটন আরেকটা থাকে, দুইটা থাকে আর, যেমন ওইটাতে হচ্ছে সিঙ্গেল রিস্ট্রিয়েটো, সিঙ্গেল এসপ্রেসো, কিন্তু এটাতে কি আছে?
এ বাথরুমে কি আসেনি?
এই যে এই বাটনটা শুধু, এটা হচ্ছে সিঙ্গেল এসপ্রেসো বাটন, এটা হচ্ছে ডাবল এসপ্রেসো বাটন, আর এটা হচ্ছে ম্যানুয়াল বাটন।
আর এটা ডাবল
তাহলে এটাও সেম, এটাও সেম, কিন্তু এটা হচ্ছে পোর্টাফিল্টার টু, এটা হচ্ছে পোর্টাফিল্টার ওয়ান, এই দুইটা হচ্ছে গিয়ে মিলিত।
ম্যানুয়াল। ওয়ান।
আর এই যে এটা, এটা আমি যে করতেছি, এটাকে কি বলে বলতে পারবেন?
ওয়াশ করার জন্য
স্টিম ওয়ান্ড কন্ট্রোলার। এটা হচ্ছে স্টিম ওয়ান্ড কন্ট্রোলার।
কন্ট্রোলার।
আর এটা কি? এটা হচ্ছে হট ওয়াটার বা কন্ট্রোলার।
হট ওয়াটার রেগুলেটর এটা।
আচ্ছা, এখন এই যে আমরা ওয়াটার ফিল্টারটা হাতে নিলাম, এই যে ওয়াটার ফিল্টারটা হাতে নিলাম, বলতে পারবেন এটাতে কয়টা ধাপ আছে?
না, তিনটা।
এটাতে টোটাল ধাপ আছে তিনটা।
তিনটা।
এই যে আমরা ধরলাম, এটা হচ্ছে হ্যান্ডেল। এটা কি?
হ্যান্ডেল।
হ্যান্ডেল। এই যে উপরে যেটার মধ্যে আমরা এসপ্রেসো নেই, এটা হচ্ছে ফিল্টার বাস্কেট। এটা কি? Filter Basket.
filter basket.
এই যে যেটা দিয়ে আমাদের এসপ্রেসো পড়ে, এটা হচ্ছে নজেল। এটা কি?
নজেল।
এখন একটা মেশিনের মধ্যে নজেল দুইটা থাকে। এক হচ্ছে গিয়ে আমরা এটা এটা
কেউ
বসেন।
আছে?
এটা হচ্ছে গিয়ে মনে করেন নজেল একটা, আর একটা হচ্ছে স্টিম ওয়ান্ড যেটা, এটা হচ্ছে নজেল।
হুম।
হ্যাঁ, আচ্ছা, এটাকে কি বলে বলতে পারবেন?
হ্যাঁ, না, এটা
আসেনি, এটাই তো বুঝি আছে।
ডিপ ট্রে। এটা কি? Deep tray. আর আমাদের হট ওয়াটার পানিটা যেটাতে থাকে পিছনে, এটাকে বলে ব্রয়লার। এটাকে কি বলে?
ব্রয়লার।
ব্রয়লার। আর এটা হচ্ছে কি? অফ অন সুইচ।
কথা কয় না।
এটা কি? Off on switch. আর এটা হচ্ছে প্রেসার ডায়াল মেশিন, মানে এখানে তাপমাত্রা দেখা যায় যে মেশিন চালু হওয়ার পরে তাপমাত্রাটা কত হয়ে গেছে, ঠিক আছে? তাহলে পুরোটা হচ্ছে গিয়ে কি? Espresso machine. এখন আপনি যে এসপ্রেসো নিবেন, এসপ্রেসো নেওয়ার পর সর্বপ্রথম আপনার কাম কি? এই যে এটা হচ্ছে ডিস্ট্রিবিউটর। এটা কি?
হুম।
ডিস্ট্রিবিউটর দিয়ে আপনি কি করতে হবে? প্রথম ডিস্ট্রিবিউট করতে হবে। কি করতে হবে? তারপর হচ্ছে আপনি এই যে ট্যাম্প, এটা দিয়ে আপনার কি করতে হবে? ঠিক এই হাতে ট্যাম্প করতে হবে। আর এই ট্যাম্পের ওজনটা কতটুকু হতে পারবে ভাইয়া বলতে পারবেন? বলেন।
চোদ্দ থেকে আঠারো, আঠারো কেজি,
গুড। চোদ্দ থেকে আঠারো কেজি এটাতে ট্যাম্প করতে হবে।
আঠারো। আঠারো কেজি এটা।
চোদ্দ থেকে আঠারো কেজি ওয়েট দিতে হবে, মানে শক্তি
ও, মানে
চোদ্দ থেকে আঠারো কেজি ট্যাম্প দিয়ে এটাকে কি করতে হবে?
চাপ দিতে হবে।
হাত দিয়ে হাত দিতে হবে।
চাপ দিতে হবে। হ্যাঁ, তাহলে এই হচ্ছে আমাদের পুরো মেশিনের যতটুকু বেসিক ছিল, বেসিক সম্পূর্ণ আমাদের ক্লিয়ার হয়েছে।
বাইর হইছে, বাইর হইছে।
আসসালামু আলাইকুম।